iskcon কি? কে প্রতিষ্ঠা করেন ইসকনকে? ইসকনের ফুল ফর্ম কি? এবং জানবো ইসকনের নীতিগুলি কি, কি নীতি মেনে চলেন iskcon ধর্মাবলম্বীরা। তাছাড়াও iskcon সম্পর্কে আজ আমরা অনেক অজানা তথ্য জানবো। এখন তো চারিদিকে iskcon আর iskcon. বাংলাদেশে চিন্ময় প্রভুর গ্রেপ্তার থেকে শুরু করে ভারতীয় হিন্দু সংগঠনগুলি তার বিরোধিতা করছে এবং বাংলাদেশের হিন্দুদের প্রতি আক্রমণ বেড়েই চলছে এবং হিন্দু সংখ্যালঘুরা দিনের পর দিন বাংলাদেশে নির্যাতিত হচ্ছে। তার বিরুদ্ধে আমাদের ভারতবর্ষতেও অনেক বিক্ষোভ দেখা দিচ্ছে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের নীলকণ্ঠ পরিবার। সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওগুলির আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা International Society for Krishna Consciousness is ISKCON. এটি হলো গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু প্রতিষ্ঠান। 1966 সালে নিউ ইয়র্ক শহরে অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ইসকনের মূল ধর্মবিশ্বাসটি শ্রীমদ্ ভগবত এবং শ্রীমদ্ ভগবদ গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিতি লাভ করেছে। এর ভক্তরা দুগ্ধ ও শাকাহারে বিশ্বাস করে এবং প্রাথমিকভাবে ভক্তিযোগ প্রচারের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। এই আন্দোলনের অনুসারীরা, যাদের ভক্ত নামে ডাকা হয়, তাদের চিন্তা ও কর্ম কৃষ্ণের প্রতি নিবেদন করে। কৃষ্ণকে তারা স্বয়ং সর্বোচ্চ ব্যক্তিত্ব হিসেবে সম্মান জানায়। এই আন্দোলন ভারতে সবচাইতে দ্রুত বৃদ্ধি পায় এবং সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া এবং পূর্ব ইউরোপের অন্যান্য প্রাক্তন সোভিয়েত সংশ্লিষ্ট দেশগুলিতেও এর প্রসার ঘটে। iskcon গঠিত হয় 13ই জুলাই 1966 সালে নিউ ইয়র্ক শহর, মার্কিন যুক্তরাষ্ট্রে। এর উদ্দেশ্য হল জনসেবা, শিক্ষা, ধর্মচর্চা এবং আধ্যাত্মিকতা। আমাদের পশ্চিমবঙ্গে মায়াপুর নদিয়াতে ইসকনের বড় মন্দিরটি আছে। iskcon পুরো বিশ্বব্যাপী জুড়েই কাজ করে। iskcon গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অংশ। iskcon একটি হিন্দু ধর্মভিত্তিক সংগঠন। শ্রীকৃষ্ণের উপাসনা, ভক্তিযোগ এবং শ্রীকৃষ্ণের ভজন করাই এর প্রধান উদ্দেশ্য। ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ 1965 সালে 70 বছর বয়সে পাশ্চাত্যবাসীর মধ্যে নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা প্রচারের জন্য নিউ ইয়র্কে পাড়ি জমান। প্রায় এক বছর পর তিনি 1966 সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা iskcon. বৈদিক দর্শনের গ্রন্থাবলী প্রকাশ করার জন্য প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তিবেদান্ত বুক ট্রাস্ট। 2009 সালের তথ্য অনুযায়ী বর্তমানে iskcon বিশ্বে 50,000টিরও বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে। এর মধ্যে 60টি খামার সংগঠন, 54টি বিদ্যালয় ও 90টি ভোজনালয় রয়েছে। বর্তমানে পূর্ব ইউরোপ, আমেরিকা, মধ্য এশিয়ায় ও ভারত উপমহাদেশে এই সংগঠনের সদস্য সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এই ইসকনের কিছু নীতি রয়েছে যেগুলি সব iskcon ধর্মাবলম্বীরা মেনে চলেন। দীক্ষার সময় iskcon ভক্তরা চারটি মৌলিক বিধি ও নিয়ম অনুসরণ করে। সেইগুলি হলো নিরামিষ জাতীয় খাদ্য গ্রহণ করা এবং তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করা, নেশা জাতীয় দ্রব্য যেমন অ্যালকোহল, সিগারেট বা অন্য কোনো মাদক দ্রব্য একদম সেবন থেকে বিরত থাকা, জুয়া না খেলা এবং অবৈধ যৌন পরিহার করা। ইসকনে দৈনিক, সাপ্তাহিক বা মাসিক পূজা পার্বণের পাশাপাশি ইসকনের ভক্তরা জন্মাষ্টমী, রাধাষ্টমী, দিওয়ালি, গৌর পূর্ণিমা, একাদশী, হোলি, রামনবমী এবং গীতা জয়ন্তী সহ বিভিন্ন হিন্দু উৎসবগুলি উদযাপন করে। iskcon প্রচারের পক্ষে সদস্যরা প্রাথমিকভাবে প্রকাশ্য স্থানে হরে কৃষ্ণ মন্ত্র গেয়ে এবং বিভিন্ন ভাষায় বৈদিক বই বিক্রি করে কৃষ্ণ চেতনা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। চৈতন্য মহাপ্রভুর মতামত অনুসারে এই অনুশীলনের জন্য একজন হিন্দু পরিবারে জন্মগ্রহণ করার প্রয়োজন নেই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কেউ এটি অনুশীলন করতে পারে এবং শ্রীকৃষ্ণের ভক্তিতে নিজেকে সমর্পণ করতে পারেন। তো বন্ধুরা, আজ আমরা জানলাম iskcon সম্পর্কে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।